হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদম ঝোপা ঝোপা আমাদের নতুন কিছু ব্রেসলেটের কালেকশন এসেছে আপনাদের ফেভারিট আমির জুয়েলার্সে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই সুন্দর কালেকশন আজকে আমাদের ভাইয়া দেখাচ্ছে। সো খুব সুন্দর কালেকশন আমরা হচ্ছে এখন দেখব। দেখেন একটা একটা করে কিন্তু আমরা সব কালেকশন দেখছি।
আমি ওয়েট দিয়ে দেবো।
তো ওকে, শুরুতে এগুলো লাইভ ওয়েট দিয়ে দিয়ে ভাইয়া বলবে। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন জাস্ট ওয়াও, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন।
এটা সাত আনা পাঁচ রত্তির মধ্যে দেখেন।
এটা হচ্ছে সাত আনা পাঁচ রত্তি, খুব সুন্দর দেখেন, রেগুলার পরার জন্য অনেক ভালো হবে। এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাত আনা পাঁচ রত্তি, অনেক সুন্দর সাত আনা পাঁচ রত্তি।
এটা সাত আনা, সাত আনা পাঁচ রত্তি, সাত আনা পাঁচ রত্তি।
ওকে, সো বিউটিফুল। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখছি, এটা কত ভাইয়া?
এটা এটা সাড়ে সাত আনা।
সাড়ে সাত আনা। ওকে, অনেক সুন্দর সাড়ে সাত আনা। দেখেন এটাও কিন্তু খুবই বিউটিফুল।
এগুলো সাড়ে সাত আনা আট আনা।
এগুলো সাড়ে সাত আনা আট আনা। ওকে, এরপরে আরেকটা, এটা হচ্ছে সাড়ে নয় আনা।
এটা সাড়ে নয় আনা, সাড়ে নয় আনা। হুম।
ওকে, অনেক সুন্দর সাড়ে নয় আনার মধ্যে একটা কালেকশন কিন্তু দেখছি। কি সুন্দর দেখেন এগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই সো বিউটিফুল। লকগুলো কিন্তু একদম বিউটিফুলি লক আছে। দেখেন এই যে ওয়াও, এটা হচ্ছে আট আনা পাঁচ
এটা এটা হলো আট আনা পাঁচ রত্তি।
পাঁচ রতি ছয় পয়েন্ট।
রত্তি। ওকে, ছয় পয়েন্ট, খুব সুন্দর। এরপরে এটা দেখতে পাচ্ছি, এটা তো একদম নুপুরের মতো দেখতে, এত সুন্দর একটা ব্রেসলেট। দেখেন আমির জুয়েলার্সে কিন্তু খুব সুন্দর একটা ব্রেসলেট এসেছে। আপনার দেখতে একদম নুপুরের মতন লাগছে, কিন্তু আপনার এটা ব্রেসলেট। এটার ওয়েটটা হচ্ছে খুব সুন্দর। এগুলো লাইভ ওয়েট দিয়ে ভাইয়া দেখাচ্ছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
আট আনা ছয় পয়েন্ট।
এটা হচ্ছে আট আনা ছয় পয়েন্ট, অনেক সুন্দর।
হুম।
এটা হচ্ছে আট আনা ছয় পয়েন্ট আছে। দেখেন লাভ আছে, ঝুলঝুলি দেওয়া, অনেক বিউটিফুল লাগছে। চাইলে আপনারা এগুলো নুপুর করে পরতে পারবেন, টু ইন ওয়ান হবে। এটার ওয়েটটা হচ্ছে আট আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর।
আট আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সের শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে।
হুম।